Sonarpur College থেকে উঠে এলো স্তব্ধ করে দেওয়া এক লজ্জাজনক দৃশ্য। চুয়াল্লিশ বছর বয়সী তৃণমূল ছাত্রনেতা প্রতীক কুমার দেকে কলেজ ক্যাম্পাসে এক নবাগত ছাত্রীকে দিয়ে নিজের মাথা ম্যাসাজ করাতে দেখা গেল। ছাত্রছাত্রীদের শিক্ষার পরিবেশে এ হেন প্রকাশ্য লালসার প্রদর্শনী। এই ব্যক্তি কেবল কলেজ ছাত্র সংসদের কোঅর্ডিনেটর নন, তিনি রাজপুর টাউন তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি এবং টিএমসি সোনারপুর দক্ষিণ বিধানসভার ইউনিটের সভাপতির আসনও দখল করে আছেন। স্থানীয়দের মতে তাকে এসব গুরুত্বপূর্ণ পদে বসিয়েছেন তৃণমূল বিধায়ক লাভলি মিত্র স্বয়ং। এটাই প্রমাণ নয়, এর আগেও রাজপুর সোনারপুর পৌরসভার পনেরো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর পাপিয়া হালদার তার বিরুদ্ধে শারীরিক ও মানসিক নির্যাতনের অভিযোগ এনে থানায় এফআইআর দায়ের করেছিল, কিন্তু পুলিশ চুপ, কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। ভাবতে অবাক লাগে যে যেখানে একজন তৃণমূল কাউন্সিলরের অভিযোগেই নীরব প্রশাসন, সেখানে বাংলার সাধারণ মেয়েদের উপর কি অমানবিক অত্যাচার নেমে আসছে তা সহজেই কল্পনা করা যায়। এই হলো মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বের ভয়াবহ ছবি, যেখানে ছাত্র রাজনীতি নামক শিকড়ে গজিয়ে ওঠে বিকৃত মানসিকতার দানবেরা, আর নারীদের মর্যাদা, নিরাপত্তা, আত্মসম্মান প্রতিদিন পদদলিত হচ্ছে বিনা বাধায়, বিনা বিচারে। এটাই তৃণমূল ছাত্র রাজনীতি, আর এই নিঃশব্দ অন্যায়ের বিরুদ্ধে কখনোই আমাদের।